বছরের শুরুতে জাঁকিয়ে শীত, ঘন কুয়াশায় ঢেকেছে জেলা থেকে শহর। ঘন কুয়াশার জেরে সাগরের ভেসেল পরিষেবা বন্ধ। Namkhana থেকে সাগরের বেনুবন যাওয়ার লঞ্চ পরিষেবা সম্পূর্ণ বন্ধ রয়েছে। সকাল থেকে কাকদ্বীপের লট নম্বর আট ও সাগরের কচুবেড়িয়ার পাশাপাশি নামখানার জেটিঘাটের প্রচুর মানুষ ও পুণ্যার্থী দাঁড়িয়ে রয়েছেন। বন্ধ রয়েছে ভেসেল পরিষেবা। নামখানার জেটিঘাটে প্রচুর মানুষ ও পুণ্যার্থী দাঁড়িয়ে রয়েছে। বছরের শুরুতেই জাঁকিয়ে শীত, ঘন কুয়াশায় ঢেকেছে জেলা থেকে শহর। ঘন কুয়াশার জেরে সাগরের ভেসেল পরিষেবা বন্ধ। Namkhana থেকে সাগরের বেনুবন যাওয়ার লঞ্চ পরিষেবা সম্পূর্ণ বন্ধ রয়েছে সকাল থেকে। কুয়াশার কারণেই বন্ধ রয়েছে ভেসেল পরিষেবা, লঞ্চ পরিষেবা বন্ধ রয়েছে। প্রচুর মানুষ, প্রচুর পুণ্যার্থীরা তারা কিন্তু অপেক্ষায় রয়েছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি কোয়েল মণ্ডল। কোয়েল, সকাল থেকেই ঘন কুয়াশা, শহর থেকে জেলায় সব জায়গায় আজকে সকালে একই চিত্র দেখা যাচ্ছে। এই কারণে ইতিমধ্যে ভেসেল পরিষেবা বন্ধ রাখা হয়েছে। এর জন্য তো পুণ্যার্থী, নিত্যযাত্রী তারাও সমস্যায় পড়ছে।
একেবারেই অনন্যা, দেখো সকাল থেকেই কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে স্থলপথ এবং জলপথে ঘন কুয়াশার দাপট, আর যার জেরে একেবারেই কিন্তু জলপরিবহন এবং স্থল পরিবহনে একেবারেই কিন্তু বিঘ্ন ঘটছে ব্যাপকভাবে। তার ব্যাপক প্রভাব পড়েছে গঙ্গাসাগর যাওয়ার পথে। মূলত কাকদ্বীপের লট নাম্বার আট থেকে কচুবেড়িয়া পারাপারের মধ্যবর্তী যে মুড়িগঙ্গা নদী, সেই নদীতে যেমন সকাল থেকে ভেসেল পরিষেবা বন্ধ রয়েছে, অন্যদিকে আরো একটি পথ যেটা দিয়ে সরাসরি গঙ্গাসাগরে পুণ্যার্থীরা পৌঁছতে পারবে সেটি হলো Namkhana থেকে বেনুবন যাওয়ার যে নদী পথ, হাতানিয়া দোয়ানিয়া নদী, সেই পথেও কিন্তু লঞ্চ পরিষেবা বন্ধ রয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু ঘন কুয়াশার দাপটে একেবারে সাগর মেলা শুরুর আগেই সকাল থেকে জেরবার স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে নিত্যযাত্রী এবং পুণ্যার্থীরা এই মুহূর্তে একেবারেই কিন্তু সকাল থেকে যেহেতু ভেসেল পরিষেবা বন্ধ রয়েছে, স্বাভাবিকভাবে লট নাম্বার আট এবং কচুবেড়িয়া দুই প্রান্তে এবং অন্যদিকে Namkhana ঘাট প্রত্যেকটি জায়গাতে একেবারেই কিন্তু দীর্ঘ লাইন পড়ে গিয়েছে পুণ্যার্থী থেকে শুরু করে নিত্যযাত্রীদের। তাদের কয়েকদিন ধরেই এই কুয়াশার কারণে ব্যাপক ভোগান্তিতে পড়তে হচ্ছে। অন্যদিকে তুমি জানো অনন্যা, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে গঙ্গাসাগরে আসছেন। তার আগেই এই কুয়াশার যে পরিস্থিতি এবং কুয়াশাচ্ছন্ন যে পরিবেশ, তার কারণেই কিন্তু প্রশাসনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিতেও কিন্তু ব্যাপক বাধা হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে বলাই যায় বেলা বাড়ার সাথে সাথে যদি এই কুয়াশা না কাটে তাহলে কিন্তু ভোগান্তি আরো দ্বিগুণ বাড়বে। তবে সব দিক থেকে বলাই যায় যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে এই মুহূর্তে স্থলপথ এবং জলপথের পরিবহন ব্যবস্থা ঘন কুয়াশার কারণে বেশ খানিকটা বিঘ্ন ঘটছে এবং এই মুহূর্তে গঙ্গাসাগর যাওয়ার Namkhana কিংবা লট নাম্বার আট থেকে কচুবেড়িয়া প্রত্যেকটি পথেই ভেসেল এবং লঞ্চ পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে এবং প্রত্যেকটি জায়গাতে পুণ্যার্থী থেকে শুরু করে নিত্যযাত্রীরা তারা কিন্তু চরম ভোগান্তিতে পড়েছে। এই মুহূর্তে প্রত্যেকটি ঘাটে পুণ্যার্থী এবং নিত্যযাত্রীদের ব্যাপক ভিড় রয়েছে। অনন্যা।
ধন্যবাদ কোয়েল তোমায়। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি কোয়েল মণ্ডল।